খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গা পুজোর প্রস্তুতি শুরু করলো হরিশ্চন্দ্রপুর তুলসীহাটা স্পোর্টিং ক্লাব। এবারই চল্লিশতম বর্ষে পদার্পণ করেছে তাদের পুজো। এবছর তাদের থিম রাম মন্দির। অযোধ্যার রাম মন্দিরের আদলেই তৈরি হবে পুজো মণ্ডপ। কৃষ্ণনগর থেকে নিয়ে আসা হবে আলোকসজ্জা। সব মিলিয়ে আনুমানিক খরচ হবে এগারো লক্ষ টাকার বেশি। যারা অযোধ্যায় গিয়ে রাম মন্দির চাক্ষুষ করতে পারেননি, তারা এবারেই তুলসীহাটাতে রাম মন্দির দর্শন করার সুযোগ পাবেন। এমনটাই ভাবনা নিয়ে এবছর দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করলেন তুলসীহাটা স্পোর্টিং ক্লাবের পুজোর আয়োজকরা। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পাঁচ দিন ধরে চলে মেলা। বাংলা বিহার থেকে অসংখ্য মানুষ এই মেলায় আসে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যেটা নেতাজি স্পোর্টিং ক্লাবের এবারে চল্লিশতম দুর্গোৎসবের খুঁটি পুজোর মাধ্যমে শুভ উদ্বোধন হলো। আজ থেকে মায়ের বোধন শুরু হলো। এর মাধ্যমে আমাদের প্যান্ডেলের কাজ আজ থেকে শুরু হবে। এবারের আমাদের থিম সমসাময়িক সব কিছুকে সাযুজ্য রেখে রাম মন্দির, এটাই হচ্ছে আমাদের কাল্পনিক রাম মন্দির, এটা আমাদের থিম। এবং আমাদের এই পুজোয় ঐতিহ্যশালী পুজো, এই এলাকার ভক্তবৃন্দদের এবং সর্বসাধারণের সম্প্রীতির জন্য এই পুজো আমরা শুরু করেছিলাম উনিশশো চুরাশি সাল থেকে। এবং এখানে হরিশ্চন্দ্রপুর, এদিকে বারসই, আবাদপুর, আজিমনগর প্রভৃত এলাকার মানুষ হিন্দু মুসলমান নির্বিশেষে এই পুজোতে উপস্থিত হয় এবং উপভোগ করে।
কতদিন ধরে চলে এই আপনাদের পূজা মণ্ডপের মেলা?
এমনিতে পুজোটা আমাদের ষষ্ঠী থেকে দশমী অবধি পাঁচ দিনের পুজো, আর সাত দিন এখানে মানে ভব্য মেলা হয়। এবং সেই মেলায়, এটাকে মেলা বলা ভুল হবে, মিলন মেলা হয়। প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষ এখানে এসে আনন্দ উপভোগ করে, উৎসব উৎসব সবার জন্য এবং ধর্ম যার যার, উৎসব সবার, এই থিমটা সামনে রেখেই আমরা এবার পুজোয় অগ্রণী হয়েছি।
আপনার নাম, পরিচয়?
আমার নাম প্রণব দাস। আমার পরিচয়, আমি এই ক্লাবের এই পুজোর প্রতিষ্ঠাতা সদস্য।
ধন্যবাদ।
চল্লিশতম পুজো।
এবার আপনাদের প্রধান কি থিম কি থাকছে পুজোতে?
আমাদের পুজোয় প্রধান থিম থাকছে অযোধ্যার রাম মন্দির বাজেট এবং কৃষ্ণনগরের আলোকসজ্জা।
আপনাদের পুজোর বিশেষত্ব কি যে আপনাদের দূর দূরান্ত মানুষ ছুটে আসবে? কেন আসবে আপনাদের পুজোতে?
আমাদের আমাদের এটা তো পুজো না, এটা হলো আমাদের সকলের মিলন মেলা। এটা হলো আমাদের বিশেষ আকর্ষণ।
ওই সামাজিক বার্তা কি থাকবে?
অবশ্যই সামাজিক বার্তা তো অবশ্যই থাকবে।
কি বার্তা দিবেন সমাজকে আপনার এই পুজোর মধ্য দিয়ে?
হ্যাঁ, ধর্ম যার যার, উৎসব সবার।
কি বার্তা দিবেন সমাজকে? এই পুজো মণ্ডপ তৈরিতে আপনাদের কত খরচ পড়ছে এবার?
আনুমানিক আমাদের সব মিলিয়ে তো হচ্ছে মোটামুটি এগারো লক্ষ টাকা।
বলছি খুব বিশাল পরিমাণ টাকা, এত টাকা যারা করছেন কিভাবে আপনারা?
এই সমস্ত চাঁদা আমরা গ্রাম কালেকশন করি এবং সদস্য চাঁদা আছে, এ নিয়ে আমরা পুজো করি।
এবার সরকার অনুদান কত পেলেন আপনারা?
এইবার সরকার অনুমোদন এখনো পেয়েনি, পাবো পঁচাশি হাজার টাকা। তার জন্য মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ।
আপনার নাম,
হারাধন শাহ,
আপনার পরিচয়?
তুলসী নেতাজি ক্লাবের সেক্রেটারি।
তুলসীহাটা মাটিতে রাম মন্দিরের থিম তৈরি করব। সবার কাছে সবার আগমন এখানে আমার একান্তভাবে কাম্য যে আমি একটা গ্রামের ছেলে এবং এই তুলসীহাটা এসে রাম মন্দির তৈরি করব, সবাই যেন দেখতে আসুক এবং সেই আমাদের লোকাল শিল্পী দিয়েই আমার কাজ তৈরি হবে। কিন্তু এখানে বিশেষভাবে থাকবে রাম মন্দিরটা, যত পারবো সম্ভব আমার ইচ্ছা থাকবে যেটা সবার কাছে যেন লোকে যেন দেখে বলে না একটা রাম মন্দির তৈরি করেছে।
এই রাম মন্দির তৈরি করতে আপনার কি কি উপকরণ লাগবে?
আমার এক এইমাত্র এখানে বাসের দেখেন, এখানে সমস্ত স্টক হয়ে গেছে, বাঁশ, বাটাম, কাপড়, রং, পেন্টিং দিয়ে এগুলো তৈরি হবে।
প্রায় কতদিন লাগবে এই রাম মন্দির তৈরি করতে আপনার?
এটা মোটামুটি আমার দু মাসের টার্গেট আছে।
আর কোন কোন এলাকার এখানকার কারিগররা থাকবে এই রাম মন্দির?
এখানে আমার এখানে চাঁচল, হরিশ্চন্দ্রপুর, রানী কামাত, এখানকার লোক দিয়ে আমি কাজ করাবো।
এর পূর্বে কত কাজ করেছেন এই ধরনের কোনো কাজ, বড় কাজ?
এই ধরনের আমি হরিশ্চন্দ্রপুর রেলওয়ে স্টেশনে আমরা এর আগে কেদারনাথের মন্দির বানিয়েছি, স্বর্ণ মন্দির বানিয়েছি এবং এটা মালদাও নিয়ে গেছি আমি। আর এখানে বিশেষ এবার আকর্ষণ থাকছে প্যান্ডেল রাম মন্দিরের সঙ্গে আলোকসজ্জাটা চন্দননগরের আলোকসজ্জা।
আপনি কতদিন ধরে এই প্যান্ডেল কাজের সঙ্গে যুক্ত রয়েছেন?
আমি মোটামুটি কুড়ি বছর ধরে।
আপনার নাম, আপনার বাড়ি?
উত্তম আচার্য, হরিশ্চন্দ্রপুর, রামনগর।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।